হ্যাঁ স্যার, বলুন বলুন।
হ্যাঁ স্যার, ওসব স্যারটার আমি বুঝি না। কোথায় আছো তুমি? আজ সারা দিন থেকে কোনো খবর নেই, কোনো চ্যানেলের কোনো খবর কিছু নেই। আমি ওসব জানি না, আমি ওই সব জানি না। তুমি খবর কোথা থেকে কি আনবে আমার ওইসব কোনো জানার দরকার নেই। তুমি যেইখান থেকে পারো খবর নিয়ে এসো, তারপর স্টুডিওতে এসো। তাছাড়া তুমি স্টুডিও আজকে ঢোকো না, এক্ষুনি কোনো জায়গায় খবরের ব্যবস্থা করো তুমি। আমি রাখলাম, তুমি কোথা থেকে খবর ব্যবস্থা করবে আমি জানি না।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি যেখান থেকে হোক খবর জোগাড় করছি। হ্যাঁ স্যার। কোন হারামখোরের পাল্লায় পড়েছি, কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই, ভোটও তো পেরিয়ে গেল, এবার কি করব? খবর তো বের করতেই হবে। ওই তো একটা লোক ছাগল নিয়ে বসে আছে, যাই ওদেরই আজকে ইন্টারভিউ নি। আমি টিচার খাতুন, আমি বোলপুর টিভি তরফ থেকে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ একটা কাকু ওখানে দুটো ছাগল নিয়ে বসে আছে। চলো কাকুটার কাছে আমরা কিছু ইন্টারভিউ নিই। আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন? ভালো আছেন? এখানে কি করছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। দেখতে হইতে পারছি রোদ গরমে ছাগল চড়াইছি, তোমাদের খেয়ে দিয়ে কাজ কাম নাই নাকি?
চাচা, আমি বোলপুর টিভি তরফ থেকে এসেছি, তা আপনাকে আমরা কিছু কোশ্চেন করব, আপনি যদি ঠিকঠাক উত্তর দেন তো আপনাকে চ্যালে- আমাদের বোলপুর টিভি চ্যালেঞ্জে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তোমাদের টিভিতে দেখাবে? কি বলবে বলো বলো বলো।
তুমি যে ছাগল দুটো নিয়ে বসে রয়েছো, তো তুমি ছাগল দুটোকে কি খেতে দাও?
কোন ছাগলটাকে, লাল ছাগলটা না কালো ছাগলটা?
কালোটাকেই বলুন কি খাওয়ান।
ওই ও ঘাস খোয়ায়।
তাহলে লাল ছাগলটাকে কি খাওয়ান?
এই ছাগলটাকেও ঘাস খোয়ায়।
তাহলে দুটো ছাগলকে কোথায় বেঁধে রাখো?
কোন ছাগলটাকে, লালটা না কালোটা?
কালোটাকেই বলুন।
ওই গোয়ালে খুঁটি তাতে বেঁধে রাখি।
লালটাকে কোথায় রাখেন তাহলে?
ওইটাকে গোয়ালে খুঁটির সঙ্গে বেঁধে রাখি।
তুমি ছাগল দুটোকে কি দিয়ে পরিষ্কার করো?
কোন ছাগলটাকে, লাল ছাগলটা না কালো ছাগলটা?
ধ্যাত, কালোটাকেই বলুন।
কেন পানিতে গোসল করাই?
লালটাকে তাহলে কি দিয়ে গোসল করান?
কেন ওইটাকেও পানিতে গোসল করাই?
No, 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 no.
সলা চাচা, দুটো ছাগলকে একই খাবার খাওয়াচ্ছ, একই জায়গায় রাখছো, একই জলে চান করাচ্ছ, তো লালটাকে কালোটাকে কালোটাকে লাল করছো কেন বারবার?
কারণ কালো ছাগলটা আমার।
তাহলে লাল ছাগলটা কার?
কেন, লাল ছাগলটা আমার।
আ
ও না, হ্যাঁ। এই- এবার বুঝলি তো, এ- একটি খবর বারবার টিভিতে দিস আমাদের কানে গোড়ায় ঘ্যান ঘ্যান করিস। এবার কেমন লাগলো বুড়ো চাচার বুদ্ধিটা?